আদা রসুনের পেস্ট হয়ে গেছে, লঙ্কা ধনু জিরে, আর কি কি হয়ে গেছে দেখি।
লঙ্কা, ধনে, জিরে, টমেটো সব হয়ে গেছে। এই যে ক্যাপসিকাম, টমেটো, ঠিক আছে, পেঁয়াজ সব হয়ে গেছে।
এই যে টমেটো, পেঁয়াজ। বাহ, এবার কড়াইশুটিটা ছাড়াতে হবে, যদিও বৌদি অতটা করে নিয়েছে। আমি এখন কড়াইশুটি ছাড়াবো। আমরা কড়াইশুটি ছাড়াই, তাই তো? আমরা কড়াইশুটি ছাড়াবো। আ হ্যাঁ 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 কড়াইশুটি ছাড়াবো, তাই তো? হ্যাঁ বলো হ্যাঁ। এটা ধরবে না, ধরবে না, ধরবে না, এটা এটা ধরবে না, এটা কিন্তু এটা কিন্তু ভিডিও হচ্ছে, তুমি এখানে বসো। আসো, এই যে এই যে একটু টাটা করে দাও। Hi,
Welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা একটা করতে চলেছি নন ভেজ নয়, ভেজ পিকনিক, যেটা হলো নতুন আলু দিয়ে একটা তরকারি আর রুটি। তো বেশ একটা দারুণ আইডিয়া, ডিনারটাও হয়ে যাবে, সবাই মিলে খাওয়া দাওয়া হবে, ছোটোখাটো পিকনিক হবে। সেই বুঝেই আমরা উনুনটা নামিয়ে ফেললাম ছাদ থেকে। ছাদেই উনুনটা রাখা ছিল আর কাঠ কাটা হচ্ছে। বেসিক্যালি কিন্তু গ্রামে গঞ্জে উনুনেই রান্না হয়, আমাদের এখানে তো সবসময় গ্যাসেই রান্না হয়, সেই কারণে তাই আজকে ঠিক করলাম একটু আলাদাভাবে পিকনিক করা যাক, উনুনে রান্না হবে। আর নতুন আলুটাকে সেদ্ধ করতে দিয়ে দেওয়া হলো প্রথমেই। নতুন আলুর থেকে খোসাগুলো যাতে তাড়াতাড়ি ছেড়ে যায় সেই জন্যই কিন্তু আলুগুলোকে সেদ্ধ করতে আগের থেকে বসিয়ে দেওয়া হলো। উনুনে আগুন ধরিয়ে দেওয়া হলো। আর তার মধ্যেই দেখো এই গুড়গুড়িটা কত কিছু বলে যাচ্ছে, এত লোকজন দেখে ওর আর ভালো লাগছে না। তার মধ্যে দুষ্টু চলে এসেছে, আর যারা যারা আমরা পিকনিক করব সবাই মোটামুটি চলে এসেছে বাড়িতে। এই এইবার ধরাতে হবে উনুন। উনুন ধরাতে গিয়ে অনেক কিছু হয়ে গেল, কেউ আর ধরাতে পারছে না। লাস্ট অব্দি আশিসকেই হেল্প করতে লাগলো। আর এর আগের বারও আমাদের ছাদে একটা পিকনিক হয়েছিল, সেখানেও কিন্তু আশিস তান্দুরি চিকেন করার জন্য আগুনটা ভালোভাবে ধরাচ্ছিল। আর এখানেও ঠিক তাই, কেউ ধরাতে পারছিল না। লাস্ট অব্দি ও যতক্ষণ আগুনটা না ধরিয়ে দিল ততক্ষণ ধরানো যাচ্ছিল না। তার মধ্যেই কোন ফাঁক থেকে আমাদের ঘরে এই বিড়ালটা চলে এসেছে দেখো। সমস্ত কিছু হয়ে যাওয়ার পর এরপর আমি আটা মাখতে বসে গেলাম, যেটা সব থেকে কঠিন কাজ। খুব ধৈর্য নিয়ে আটা মাখতে হয়, যেটা আমি একদম পছন্দ করি না। আটা মাখা প্রায় কমপ্লিট। এই পাশে আলুগুলোকে ভালোভাবে রসিয়ে কষিয়ে রান্না করা হচ্ছে। আর রান্না কি করছে তোমরা নিজের চোখে দেখে নাও। আরে না না, আমরাও কিন্তু হাত পটিয়েছি, এমন নয় যে আমরা চুপচাপ বসেছিলাম। তবে উদ্বোধনটা শুরু করেছে ইনি, তাই বলে কত ভাও নিচ্ছে দেখো। এরপর ভালোভাবে কষানো হয়ে গেলে আলুগুলোকে দিয়ে দেওয়া হবে। সবাই কিন্তু মনে মনে ভাবছে আশিস কি এত ভালো রান্না আদৌ পারে, নাকি এখন পিকনিক বলে সেই জন্য দেখাচ্ছে। কিন্তু না, এটা সত্যি কথা, আশিস কিন্তু খুব ভালোই রান্না পারে, বলতে নেই। আমি ওর রান্না খেয়েছি, আমার থেকে দারুণ রান্না করে।
তোমরাও নিজের চোখে দেখতে পাচ্ছ ও স্টেপ বাই স্টেপ কি সুন্দর মশলাগুলোকে দিয়ে দিয়ে কষাচ্ছে, সুতরাং আর কিছু বলার নেই। আমি ভাবলাম আশিস তো মশলা কষাচ্ছে, মশলা কষাতে যখন একটু লেট হবে চলো আমিও একটু হাত পটিয়ে দিই। আমিও মশলাটা কষতে এসে গেছি, কিন্তু এত উনুনের হিট যেটা আমার পক্ষে নেওয়াটা সম্ভব হচ্ছিল না। তাই বৌদি বলল তুমি ছাড়ো, আমি রান্নাটা করছি। আশিস ততক্ষণে বাইরে গেছে মিষ্টি আনতে, যেটা আমাদের কাছে টোটালি সারপ্রাইজ ছিল। আর দেখো কিভাবে আলুগুলোকে দিয়ে দেওয়া হলো, এখন ভালোভাবেই কষছে। বৌদিও ছিল, বৌদিও হেল্প করেছে। আর এই যে ঝুড়ির মধ্যে বসে কি আনন্দ পাচ্ছে, আমরা রান্না করে কষ্ট করে পারছি না, আর এই পাশের বাচ্চাদের দেখো কত আনন্দ। যাই হোক, এখন আমি আটা তো বেলা হয়ে গিয়েছিল, খানিকক্ষণ রাখার পর এবার আমি লেচি কাটতে চলে এসেছি। তোমরা দেখতেই পেলে আলুর দম প্রায় হয়ে এসেছে, উনুনের জালে এখন ফুটছে, আর সেই জন্য রুটিটা বানাতে হবে, সেই ভেবেই রুটিগুলোকে বানানোর জন্য আমরা প্রস্তুত হয়ে গেছি। ততক্ষণ নলেন গুড়ের রসগোল্লা তো চলে এসেইছে, আর গুড়গুড়িটাকে দেখো ও আগে নেবে। আর ততক্ষণে আমরা রুটিগুলো বেলে ফেলছিলাম, কারণ আলুর দম তো হয়ে এসেছে, উনুন থেকে নামিয়ে ফেলা হলো। আলুর দম তো হয়ে গেছে, এবার রুটিগুলোকে সেই জন্য তাড়াতাড়ি সেঁকা হচ্ছে, আর ডাইরেক্ট উনুনের তাওয়ায় সেঁকা হচ্ছে বলে খুব টেস্টি হয়েছিল খেতে। তোমরাই দেখো উনুনের তাওয়ায় রুটিগুলো ডাইরেক্ট কি সুন্দর ফুলছে। আর এই পাশে দুষ্টু যদি গুড়গুড়িটাকে না সামলাতো আমরা কিন্তু এত তাড়াতাড়ি কাজগুলো করে উঠতে পারতাম না। যাই হোক, রুটিগুলো খুব সুন্দর ফুলছে তাই না? আর সত্যি অসাধারণ গরম গরম আলুর দম দিয়ে খেতে খুব ভালো লাগছিল, গরম গরম এই আলুর দম আর এই রুটি। আজকের ভেজ পিকনিকটা যেন জমে গিয়েছিল। চিলি আলুর দম ছিল, ক্যাপসিকাম, একটু হালকা সস, মানে খাট্টা মিঠা আলুর দম ছিল। বেশ সুন্দর লাগছে না দেখতে, তেমনি খেতেও সুন্দর হয়েছিল। এই পাশে মিষ্টি আলুগুলোকেও উনুনের তাওয়ায় পোড়ানো হচ্ছে, যেটা আশিস আর পিসি দুজনেই খুব ভালো খায়। যতক্ষণ মিষ্টি আলুগুলো পুড়ছিল ততক্ষণ সবাই খেয়ে নিচ্ছিলাম।
কেমন হয়েছে? দারুণ হয়েছে। ও আচ্ছা আচ্ছা।
মিষ্টি আলুগুলো লাস্টে খাওয়া হলো, যেটা আমি আর ভিডিওতে ক্যাপচার করতে পারিনি। আর এর অবস্থা দেখো।
ও বাবা, ও বাবা কি সুন্দর নাচছে দেখো।
আজকে আমাদের খাট্টা মিঠা পিকনিকটা কিন্তু বেশ জমে গিয়েছিল। আর ননভেজ ছাড়াও ভেজ পিকনিক করা যায়। তোমাদেরও যদি এরকম পিকনিক ভালো লাগে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।